হ্যালো এভরিওয়ান, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি একটা মেলা প্রাঙ্গণে। এখন যেহেতু জানুয়ারি মাস আর চারিপাশে অনেক সুন্দর সুন্দর মেলা হচ্ছে। আমি চলে এসেছি এখানে একটা বাণীপুরের মেলা প্রাঙ্গণে। তো তোমাদেরকে পুরো মেলাটা ঘুরিয়ে দেখাবো, তো তোমরা আমার সাথে চলো, পুরো মেলাটা ঘুরে দেখবে কি কি আছে এখানে।
বাণীপুর লোক উৎসবের এটা হলো মূল প্রবেশপথ। পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা হলো এই বাণীপুর মেলা। এই মেলাটা অনেকটা জায়গা নিয়ে হয়েছে। চলো দেখি মেলার ভিতরে যাই, কি কি আছে দেখে আসি। প্রথমে ঢুকতেই চোখে পড়লো আর্টিফিশিয়াল ঘর সাজানোর ফুল।
এখানে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো সবই পাঁচ টাকা করে পিস আছে। আর এর পরে যে লাইনটা আছে এগুলো সবই দশ টাকা করে। এগুলো দশ টাকা, তারপরে কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, এরকম এক একটা পিসের দাম।
এই ফুলে কোনো সুগন্ধ না থাকলেও কিন্তু সহজেই আমাদের মন কাড়ে।
এগুলো কি টেরাকোটা বলে? কত করে এরকম দাম?
সব আলাদা আলাদা রেট আছে।
কিরকম দাম আছে? যেমন গণেশটা, এগুলো কিরকম দাম আছে?
এই গণেশটা আশি টাকা পড়বে,
আশি টাকা। আর দুর্গাটা?
এই দুর্গা একশো আশি টাকা পড়বে, এইগুলো দুশো কুড়ি টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, মেলাটা কতদিন পর্যন্ত আছে?
মেলা মেলা তোমার রবিবার পর্যন্ত।
রবিবার পর্যন্ত। আচ্ছা, সাত তারিখ পর্যন্ত, তাই তো? আচ্ছা, তিরিশ তারিখ থেকে শুরু হয়েছে, সাত তারিখ পর্যন্ত। আর ওই বড় গণেশটা কিরকম দাম আছে?
এটা সাড়ে বারোশো টাকা পড়বে।
আচ্ছা, আপনাদের কি কোনো দোকান আছে নাকি এখানে?
আমরা মেলায় থাকি, মেলা আমাদের,
হ্যাঁ, শুধু মেলা। আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা দত্তপুর থেকে।
দত্তপুকুর থেকে। আচ্ছা, আপনাদের নিজেদের বাড়িতে তৈরি হয় কি কিনে আনেন?
না না, আমরা সব কিনে আনি।
আচ্ছা, আর ওই রাধাকৃষ্ণটা কিরকম দাম আছে?
এটা সাড়ে আটশো টাকা পড়বে।
সাড়ে আটশো টাকা। আচ্ছা, সবই টেরাকোটার জিনিস। দেখো,
টেরাকোটার এই মূর্তিগুলো আমাদের ঘরকে সৌন্দর্য বাড়াতে সাহায্য করে। এই মূর্তিগুলো বাঁকুড়াতে তৈরি হয়ে থাকে, সেখান থেকে কিনে এরা এই মেলাতে এসে বিক্রি করেন। এই মেলার মাধ্যমে বহু মানুষের জীবিকা উপার্জনও হয়ে থাকে। এখানে শুধুমাত্র যে এই টেরাকোটার জিনিস তো বিক্রি হয় তা কিন্তু নয়, এখানে নানান রকম জিনিস তৈরি হয়, যেমন বেতের তৈরি জিনিস, বাঁশের তৈরি জিনিস। এরা কিন্তু এইখানে বসেই এরা বানাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তার সাথে সাথে দেখো এগুলো ওরা বেশিক্ষণ লাগছে না কিন্তু ওদের বানাতে, খুব তাড়াতাড়ি করে ফেলছে। আর এগুলো এরা এখানে বিক্রিও করছে।
এই দোকানগুলো রাস্তার দুই ধারে বসেছে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর পুতুলগুলো নিয়ে বসে রয়েছে। এগুলোর দাম বেশি না, একশো দেড়শো টাকার মধ্যেই। আর এখানে দেখো আর একজন বৃদ্ধা কি সুন্দর বেতের ঝুড়ি বানাচ্ছে। এরা কেউ এসেছে মেদিনীপুর থেকে, কেউ বাঁকুড়া থেকে, কেউ এসেছে পুরুলিয়া থেকে। এরা অনেক দূর দেশ থেকে আসে শুধুমাত্র উপার্জনের জন্য। এই মেলাতেই এরা বসে আর এই মেলাতেই এরা উপার্জন করে। আর এই শীতকাল জুড়ে সব জায়গায় মেলা হয়, আর এই মেলাতে এরা ঘুরে ঘুরে এরা এগুলো বিক্রি করে। আর দেখো কি সুন্দর সুন্দর ওদের হাতের কাজ। আর এখানে দেখ চোখে পড়লো, দেখো কি সুন্দর কুলো বানাচ্ছে। এই মেলাটা শুরু হয়েছে তিরিশে ডিসেম্বর থেকে সাতই জানুয়ারি পর্যন্ত। যারা এই মেলাতে আসবে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল বা হাবড়া লোকালে উঠে ভ্যানে করে বাণীপুর মেলা বললেই এই মেলাতে নিয়ে আসবে। তোমরা যারা আমার এই ভিডিওটা মেলা শেষ হওয়ার পরেও দেখছো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে দিও, আর কোনো জায়গায় ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করো, আর নতুন কোনো বন্ধু থাকলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে থেকো। আর এই রকম আরও সুন্দর সুন্দর মেলা দেখতে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো, কারণ আমি কিন্তু এখানে আরও সুন্দর সুন্দর মেলা আগে নিয়ে এসেছি, যেমন কলকাতার হস্তশিল্প মেলা। তোমরা আমার ডেসক্রিপশান বক্সে গিয়ে দেখে আসতে পারো। এখানে কাঠের ফ্রেমের ওপরে যে কাঠের মূর্তিগুলো রয়েছে, এত সুন্দর নিখুঁতভাবে হাতের কাজ, সত্যি শিল্পীকে আমার তরফ থেকে স্যালুট। খুব সুন্দর সুন্দর দেখো মূর্তি এখানে কাঠের কাজ করেছে, যা দেখলে সত্যি ভালো লাগে। আর এগুলো তো ঘরে সাজালে সত্যি ঘরটাকেও সুন্দর করে তুলবে। আর এগুলোর দাম তিন হাজার, সাড়ে তিন হাজার, পাঁচ হাজার টাকা এরকম দাম বলছিল। আর এখানে ইনি এসেছেন কৃষ্ণনগর থেকে। এই মেলাতে বসেছে বিভিন্ন রকমের হাতের কাজের জিনিস। দেখো সুন্দর সুন্দর হাতে বোনা ব্যাগ রয়েছে এখানে। এছাড়া পাটের তৈরি বিভিন্ন রকমের জিনিস এখানে রয়েছে। এখানে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ সবই এরা হাতেই বানিয়েছে। আর মেলাটা বিশাল বড় জায়গা নিয়ে রয়েছে। আর এখানে এমনকি গাড়িও বিক্রি হচ্ছে। আর এছাড়া বোরোলিনের দোকান, এছাড়া বেতের তৈরি জিনিসের দোকান এখানে প্রচুর বসেছে। এখানে অঞ্জলি জুয়েলার্সের দোকানও দিয়েছে। আর এখানে মজুরির ওপরে বিশেষ ছাড়ও রয়েছে। এরপরে রয়েছে দেখো হাতের বানানো কিছু হাড়ের দোকান। আর এই যে এখানে স্ট্যাচু সেজে রয়েছে দুজন মানুষ। এখানে দেখো মনে হচ্ছে একদম মূর্তি, কিন্তু না, মূর্তি না কিন্তু।
Banipur Lok Utsav দু হাজার চব্বিশ। এই মাঠটাতে শিল্প মেলা, কৃষি মেলা, এছাড়া বিজ্ঞান প্রদর্শনী মেলাও চলছে। আর এখানে ছৌ নাচের মুখোশ নিয়ে বসে আছে একটা দোকান। দেখো কত সুন্দর সুন্দর মুখোশ আছে এখানে। এছাড়া প্যাঁচা রয়েছে। আর এগুলোর দাম কীরকম চলো আমরা দোকানদারের কাছে গিয়ে জেনে নিই।
কীরকম দাম আছে এগুলো?
এটা আড়াইশো টাকা জোড়া।
আড়াইশো টাকা জোড়া। আর এই ছৌ মুখোশ?
এটা ছশো টাকা বড়।
আচ্ছা।
তিনশো, সাড়ে তিনশো। এই ছোটটা তিনশো টাকা।
আজল তো বাজারের মধ্যে কি আছে?
এ তো ওর কাছ থেকে নিয়েছে, বললো তো, বললো মেলার আগের দিন আমার কাছ থেকে সব নিয়ে এসছে, নিয়ে এসে বেচছে।
কত দাদা এইটা? এইটা এই উপরেরটা, হ্যাঁ চারশো। মানে ঘড়ি চলবে? সত্যি সত্যি বাহ, মানুষ বাজে। এই তো এগুলো ঘড়ি, ঘড়ি এই দেখ।
এখানে চিত্র প্রদর্শনী স্টলও বসেছে। সুন্দর সুন্দর হাতে আঁকা ছবি এখানে নিয়ে বিক্রি হচ্ছে। দেখো তার কিছুটা ছবি তোমাদের সামনে আমি তুলে ধরলাম। আর এখানে বসেছে বিজ্ঞান মেলা। এখানে বিভিন্ন স্কুল থেকে ছাত্রছাত্রীরা এসেছেন এবং এখানে তারা যে প্রজেক্টগুলো বানিয়েছে সেগুলো সম্পর্কে আমাদেরকে বলছে আর বোঝাচ্ছে যে বিজ্ঞান কতটা এগিয়ে রয়েছে।
মানে আমরা বোমা রবীন্দ্র বিদ্যাপীঠ থেকে আসছি।
এটা কি করা হয়েছে?
আমাদের আজকের project vehicle accident control device. এটা মেনলি ড্রাইভারদের জন্য বানানো হয়েছে। ড্রাইভাররা অনেক সময় রাস্তাঘাটে গাড়ি চালাতে চালাতে ঘুমিয়ে পড়ে, তখন এই ডিভাইসটা কাজে আসবে। হ্যাঁ, সাপোজ আমি এখন একজন ড্রাইভার, আমি এখন জেগে আছি, গাড়ি ঠিকঠাক চলছে। যখন আমি ঘুমিয়ে পড়বো তার তিন সেকেন্ড পর এখানে একটা অ্যালার্ম বাজবে। এই আওয়াজে যদি ড্রাইভার না ওঠে তার তিন সেকেন্ড পর অটোমেটিক গাড়ি চাকা বন্ধ হয়ে যাবে। এবং এখানে একটা লাইট ইউজ করা হয়েছে, এটা পিছনে থাকবে যাতে পিছনে গাড়িটা সতর্ক হয়ে যায় যে গাড়িটা রাস্তার মাঝখানে যে কোনো জায়গায় থেমে গেছে। যখনই আমি আবার পুনরায় জেগে উঠবো গাড়ি অটোমেটিক চলতে শুরু করবে। ওকে,
বানানো হয়েছে। মহিলারা অনেক সময় রাস্তাঘাটে চলতে চলতে তাদের সামনে শত্রু চলে আসে, তখন সে যদি এই সুইচটা অন করে দেয় তাহলে এখানে একটা জিপিএস ব্যবহার করা হয়েছে। এই জিপিএস এর মাধ্যমে ধারে কাছে যে পুলিশ স্টেশন থাকবে সেখানে তার লাইভ লোকেশন চলে যাবে এবং একটা মেসেজ চলে যাবে মহিলাটার হেল্পের প্রয়োজন আছে। আর এখানে একটা বাজার ব্যবহার করা হয়েছে, এই বাজারটার মাধ্যমে আশেপাশের লোকজন তাকে হেল্প করার জন্য চলে আসবে। এখানে একটা লাইট ব্যবহার করা হয়েছে, মহিলাটা যদি অন্ধকারের মধ্যে থাকে তাহলে তাকে লোকজনগুলো সহজেই খুঁজে পেয়ে যাবে। আর এখানে পেপার স্প্রে ব্যবহার করা হয়েছে, এই পেপার স্প্রেটার মাধ্যমে সামনের লোকের চোখের মুখে যদি পেপার স্প্রেটা লাগে তাহলে সেই চোখে কিছুক্ষণ দেখতে পাবে না। আমরা একবার প্র্যাকটিক্যাল দেখে লোকেশন, লাইভ লোকেশন চলে যাচ্ছে, এখানে লাইভ ব্লিঙ্ক।
প্রত্যেকে বিভিন্ন রকম কাজকর্ম করে যাচ্ছে। তো আমরা যদি সৌরশক্তির মাধ্যমে সামান্য হলেও বিদ্যুৎ উৎপন্ন করতে পারি, তাহলে কিন্তু সেই প্রকল্পটি আমাদের পরিবেশকে দূষণের হাত থেকে রক্ষা করতে একটি বড় ভূমিকা গ্রহণ করবে। Thank you.
দুজনকে বাইরে পাঠা, দুজনকে বাইরে। এ ছোটু বাড়ি চলে যাবে।
এবার আমাদের পৃথিবীতে এমন অনেক ব্যক্তি আছে যারা চোখে দেখতে পায় না, ফলে প্রতিদিন প্রতিনিয়ত তারা বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে। এই কারণে তাদের অন্ধকার জীবনে সামান্য আলো দিশা দেখানোর জন্য আমরা এই চশমাটি বানিয়েছি। এবার এটি কীভাবে কাজ করে তার জন্য আমরা চশমাটি পরে দেখতে পাচ্ছি। এবার যখন কোনো অন্ধ পথচারী ব্যক্তি রাস্তায় কোনো দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে বা কোনো বাধার সম্মুখীন হচ্ছে, তখন একটি সেন্সারের দ্বারা তার কানে একটি শব্দ প্রদর্শিত হচ্ছে, ফলে সে ঘুরে যাচ্ছে এবং তার জীবনটি কিন্তু একটি বড় দুর্ঘটনা থেকে বাঁচছে।
এই মেলাতে কৃষি প্রদর্শনী মেলাও বসেছে। দেখো এখানে কত রকম সবজি এবং সবথেকে যে বড় ফসলটা হয়েছে সেই সবজিগুলো কিন্তু এখানে রাখা আছে। যেমন মাটির তলার আলু, লাউ, বেগুন, এছাড়া বড় বড় কচু শাক, সিম, হলুদ, সমস্ত কিছু এখানে রাখা রয়েছে। এমনকি খেজুর, যা কিছু যাবতীয় সবজি যেগুলো সবথেকে বড় সেইগুলো কিন্তু এখানে রাখা রয়েছে। দেখো কলার কাঁদি রয়েছে, বাঁধাকপি, ফুলকপি, এছাড়া বিভিন্ন রকমের সবজি এখানে রাখা আছে। এরপরে বসেছে হস্তশিল্প মেলা। দেখো যত রাত বাড়ছে মানুষও তত মেলাতে বাড়ছে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ঘরের ফার্নিচার, যেমন আয়না আছে, টেবিল আছে, এছাড়াও রয়েছে বিভিন্ন রকমের গিটার নিয়ে বসেছে। এছাড়া নানান রকমের সুন্দর সুন্দর হাতে বোনা ব্যাগ। দেখো এখানে ব্যাগগুলো কিন্তু সবই হাতে বোনা। আমার কিন্তু প্রত্যেকটা ব্যাগই খুবই সুন্দর লাগছিল।
এগুলো কিসের আছে? কাঠের? কিসের আছে?
ঘোড়া মাটি আর প্লাস্টিকের বল।
কিরকম এগুলো জোড়া?
একশো টাকা।
একশো টাকা। এগুলো চাবির রিং আছে।
এখানে যে মানি ব্যাগগুলো রয়েছে বিভিন্ন দামের মধ্যে, কিছু ব্যাগ এগুলো আছে আশি টাকা করে, আর কিছু ব্যাগ আছে একশো টাকা করেও রয়েছে। আর ওপরে যে ব্যাগগুলো রয়েছে এগুলো দুশো তিনশো টাকা করে রয়েছে। আর প্রত্যেকটা ব্যাগ কিন্তু খুবই সুন্দর, দেখো কি সুন্দর হাতের কাজ করা। আমার তো প্রত্যেকটা ব্যাগই খুবই ভালো লাগলো। এখানে বিভিন্ন রকমের কাপ প্লেট, এছাড়া পাথরের জিনিস নিয়েও বসে আছে। এখানে এই যে পাথরের তৈরি ধূপধানিটা, এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা করে বলছিল।
এগুলো কিসের আছে?
টেরাকোটা মাটি, সেরামিক্সের।
টেরাকোটা। আচ্ছা, এগুলো কত করে?
এই ব্ল্যাকগুলো যা আছে পঁয়ষট্টি টাকা পার পিস, আর এগুলো আছে পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, আর এই যে পাথরের গুলো, এগুলো কিরকম?
এই বিভিন্ন রেট আছে। এই জিনিসটার দাম আছে তিনশো চৌষট্টি টাকা এই সেটটার দাম।
আচ্ছা
এটা আছে দুশো বাহান্ন টাকা।
আচ্ছা।
এরপরে যে দোকানটায় আসলাম, এখানে দেখো কত ফটো ফ্রেম রয়েছে। আর এগুলো কিন্তু দাম এমন কিছু বেশি না, যেমন এটার দাম ছিল দুশো টাকা করে বলছিল এই ফটো ফ্রেমগুলো। আর এছাড়া দেড়শো টাকা করেও ছিল। আমার কিন্তু প্রত্যেকটা ফটো ফ্রেমই খুবই ভালো লাগছিল। এছাড়া এখানে থ্রি ডি ফটো ফ্রেমও ছিল। এখানে দেখো কত সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে। আর এই ব্যাগগুলোর দাম ছিল আশি টাকা, সত্তর টাকা। এছাড়া কত রকমের জামা কাপড়ের দোকান, শাড়ির দোকানও এখানে বসেছে।
এই বাণীপুর মেলাতে বিভিন্ন রকম জামা কাপড়ের সাথে সাথে দেখো গাছের সম্ভার নিয়েও বসেছে। তো দেখো টবের মধ্যে গাছগুলো রয়েছে কত সুন্দর সুন্দর, যেগুলো নার্সারিতে পাওয়া যায় সেই সমস্ত গাছও এখানে রয়েছে। আর তার সাথে সাথে সুন্দর সুন্দর টবও কিন্তু বিক্রি হচ্ছে। এরপরে যে স্টলটায় আসলাম সেখানে দেখে তো আমি অবাক। দেখো এরকম মেলা আমি তো আগে দেখিনি। এত সুন্দর সুন্দর জিনিসের সাথে সাথে এখানে T V, fridge, washing machine, A C সমস্ত কিছুই এখানে সেল হচ্ছে। আর সমস্ত কিছুই একদমই জিরো পেমেন্টে, অর্থাৎ ইএমআইতে এখানে সেল হচ্ছে। এরপরে মেলায় ঘুরতে ঘুরতে আমার চোখে পড়ল স্বাস্থ্য প্রাঙ্গণ নিয়ে একটা মেলা বসেছে। দেখো এই মেলাটা তো অনেক অনেক মানুষ এখানে এসেছে। তোমরা দেখতেই পাচ্ছ যত রাত বাড়ছে মানুষের ঢলটাও কেমন বাড়ছে। আর তার সাথে সাথে বেতের এই ব্যাগগুলো কিন্তু অসাধারণ। আর এই মানি ব্যাগগুলো ছিল মাত্র একশো টাকা করে, আর ওপরে যে ব্যাগগুলো এগুলো দুশো, আড়াইশো, তিনশো টাকা করে। আর এই ছোট ছোট মানি ব্যাগগুলো একশো টাকা করেছিল। আর শীতকাল আর পিঠে হবে না এমন তো হতেই পারে না। রাস্তায় কত রকমের পিঠে নিয়ে বসেছে দেখো, পুলি পিঠে, পাটিসাপটা, মালপোয়া, কত রকমের পিঠের সম্ভার। এছাড়া নানা রকম জুটের তৈরি যে সমস্ত হাতের কাজের জিনিস, যেমন ব্যাগ আছে, পুতুল আছে। এই মেলার আরও একটা পার্ট নিয়ে আমি আসছি, তো তোমরা আমার সাথে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।